আরশোলার দুধ তাও আবার হয় নাকি? সেটা আবার গরুর দুধের চেয়েও বেশি পুষ্টিকর। শুনে বুঝি আকাশ থেকে পড়লেন? আমি কোনো জোকস করছি না, এটাই সত্যি। বিচিত্র এই পৃথিবীতে ছড়িয়ে রয়েছে হাজারো আশ্চর্য ব্যাপার। সেসব যত জানা যায় তত অবাক হতে হয়। হাজার হাজার প্রজাতির আরশোলা রয়েছে পৃথিবীতে। সেগুলোর মধ্যে একটি প্রজাতি হচ্ছে Pacific Beetle Cockroach. বিজ্ঞানসম্মত নাম ডিপ্লোটেরা পাংক্টাটা। এই স্পিসিসের আরশোলা তাদের সন্তানদের জন্য দুধ উৎপন্ন করে নিজেদের শরীরে। সেই দুধে প্রোটিন, ফ্যাট, শর্করা, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট সবকিছু মজুদ। এক কথায় এই দুধকে সুপারফুড বলছেন বিজ্ঞানীরা। Journal of the International Union of ক্রিস্টালোগ্রাফিতে 2016 সালে প্রকাশিত একটি গবেষণায় উঠে এসেছে এই তথ্য। Pacific Beetle ককরোচের আরেকটি বিশেষত্ব হচ্ছে এরা ডিম পাড়ে না, সরাসরি বাচ্চার জন্ম দেয়। যদিও মানুষের জন্য এই আরশোলার দুধের মাস প্রোডাকশন করা একটি অত্যন্ত কঠিন কাজ। অবশ্য পুরো বিষয়টি এই মুহূর্তে গবেষণার পর্যায়ে আছে। তবে ভবিষ্যতে আমাদের বাড়ির পাশের সুপারমার্কেটে পাওয়া যেতেই পারে আরশোলার দুধ। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান।